আমরা ঈমান এনেছি কিন্তু ঈমানের গুণ নাই, ওটা কি ঈমান আনা হলো বলেন তো? ছাত্র কিন্তু পড়ে না, বলেন তাহলে কি সে ছাত্র? ছাত্রের কাজ কি হবে? পড়া। আর ইমানদারের কাজ কি হবে? গুণগুলো নিজের ভিতরে উপস্থিত করা। ইমানদারের গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কাফিরকে চেনার জন্য কাফিরুন দিয়েছেন, মুনাফিককে চেনার জন্য সূরা মুনাফিকুন দিয়েছেন, আবার মুমিনকে চেনার জন্য সূরা মুমিনুন দিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, সওয়াব পাবেন। ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। প্রকৃত মুমিন কারা? এক নম্বর হলো যারা নামাজটাকে অত্যন্ত খুশু খুশুর সঙ্গে আদায় করবে। নাম্বার দুই হলো যারা অনর্থক কোনো কথা মুখ থেকে বের করবে না, বেফাঁস কোনো কথা বলবে না। ইমানদারদের কথা হবে জমির দলিলের মতো। জমির দলিল লেখক যেমন দলিল লিখতে নিয়ে হাজারবার চিন্তা করে লেখে, কোনো ভুল লেখে না। দাগ নাম্বার ভুল করলে দলিল বাতিল, সিএস নাম্বার ভুল করলে পরে দলিল প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। দলিল লেখক যেমন দলিল করতে নিয়ে যেমন নিখুঁত করে বারবার দেখে দেখে চেষ্টা করে লেখেন, ইমানদার যখন চলবে তার কথা হবে জমির দলিলের চাইতে অত্যন্ত যত্নশীল। সে মুখ থেকে বেফাঁস একটা কথাও বলবে না, অযাচিত কোনো কথা মুখ থেকে বের হবে না, মিথ্যা তো দূরেই থাক, অপ্রয়োজনীয় কোনো কথা মুখ থেকে বের হবে না। ইমানদারের প্রত্যেকটা জিহ্বার ব্যাপারে কে রেকর্ড করেন বলেন? আসতে বলেন না, কে রেকর্ড করেন? মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ ওয়া ইয়া'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য কথা আগে না চিন্তা আগে? ভালো করে বলেন, কথা আগে না চিন্তা আগে? চিন্তা আগে। এই জন্য আমার চরিত্র সুন্দর করার জন্য আমার একটা মাস স্পেশাল দিয়েছেন, তার নাম হলো রমজান মাস। জিহ্বা ঠিক কর, কি ঠিক কর? জিহ্বা ঠিক করো, খাবার ঠিক করো, খাবার কন্ট্রোল করো, পরিমিত খাও, নিয়ন্ত্রিত জীবনে চলে আসো। ইবাদতের জন্য একটা সাইকেল করে দিয়েছেন রমজান মাস। তাহাজ্জুদটা পড়ো, নামাজের প্র্যাকটিস করো, শেষ রাত্রে ওঠো, খাবার খাও, কোরআন তেলাওয়াত করো, সুন্দর করে একটা মাস ট্রেনিং নিয়ে বাকি 11 মাস চালায় নাও। আল্লাহ চান প্রত্যেক বান্দার জান্নাতে যা, কিন্তু বান্দার জাহান্নামে যাবে আল্লাহর দোষে না বান্দার দোষে?
কার দোষে? বান্দার দোষে। বান্দা নিজেই জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলছেন, বান্দারের কথা থেকে, মুখ থেকে বেফাস কোন একটা কথাও বলবা না, যা বলবা চিন্তা করে আগে বলবা, কারণ তোমার কথার ব্যাপারে একদিন জিজ্ঞাসিত হবে। আমার বন্ধুগণ, মুখ থেকে কথা যখন বের হতে হয় সেই সময় চিন্তা করে কথা বের করতে হয়, কিন্তু যারা অহংকারী হয় তাদের মুখ থেকে বেফাস কথাই বের হয়। যারা বদমাইশ শ্রেণীর হয় তাদের চরিত্র ফুটে ওঠে কিসের মধ্যে বলেন? কথার ভিতরে। দেখেন না ছাত্রগুলো কি সুন্দর করে আমাদের সন্তানরা বলতেছে, কোটার কয়দিন থাকে, আমরা মেধা খাটায় আমরা চাকরি পাই না, এই বৈষম্য দূর করা হোক। জবাবে একটা দায়িত্বের জায়গায় বসে কি পরিমাণ প্রাউড হলে পরে বেফাস কথা মুখ থেকে বের হতে পারে। বলতেছে রাজাকারের নাতি পুতিরা চাকরি পাবে, কয় নাই? বলেন, এই পতনের পিছনে এই কথা কি কি ছোটখাটো কোনো বিষয়? বলেন, ছোটখাটো কোনো বিষয়? কথা কি জিনিস দেখেন, একটা কথা একটা অহংকার পতন ত্বরান্বিত করেছে, ঠিক কিনা? আল্লাহ বলছি ইমানদার হবা হবা, আগে জিব্বার লাগাম ধরো। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বাজে কোনো কথা মুখ থেকে বলবা না। 16 বছর টেলিভিশন খুললেই এক প্রতিবন্ধী নেতা দেখতাম, ওই নোয়াখালী বাড়ি প্রতিবন্ধী এক নেতা দেখতাম, খালি মাইক পেলেই বলতো খেলা হবে। কি এরকম বলতো না? বদমাইশ। যশোরই ছিল তো, যশোরই ছিল, কোন দিক দিয়ে কে পার করে দিছে আল্লাহ জানে। আমরা পালাই না। 16 বছর আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছিল ওরা, আমরা একটাও পাকিস্তান যাই নাই। হিন্দুস্তানের রাজাকাররা সব হিন্দুস্তানে গিয়ে বসে আছে। কি আমরা কেউ পালাইছি? আমরা চোর না, আমরা চুরি করে নিয়ে যে পালাবো, আমরা বুক দেব পিঠ দেব না। দেশে আছি দেশেই থাকবো। বাড়িওয়ালা একজন, চোর 10 জন, হুঙ্কার কারটা বেশি শক্তিশালী? বাড়িওয়ালা। চোর 10 জন হয়ে লাভ নাই, বাড়িওয়ালা একটা শুধু ধর ধর মারবে দৌড়, কারণ ও যে চোর, ও কি চোর। আমরা বাড়িওয়ালা থাকবো, আমরা চোর হব না। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। এই জন্য জিহ্বাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে না নাই? নামাজ ঠিক করব, জিহ্বা ঠিক করব। ওয়াল্লাযীনা হুম হুম লিয-যাকাতি ফাঈলুন, মালের যাকাত দাও, তোমার মাল কখনো নষ্ট হবে না, তোমার সম্পদের বরকত কখনো ফুরাবে না। বড়ই গাছের মতো, বড়ই গাছের ডাল কাটলে আবার তুলে নিয়েছেন, কুল পেরে নিয়েছেন, কেটে ফেলেছেন ডাল, পরবর্তীতে কুল কম ধরবে না বেশি ধরবে? বেশি ধরবে। ঠিক তেমনই যাকাত তুমি দিয়ে দাও, তোমার সম্পদ আরো বাড়বে। আল্লাহু আকবার বলেন। তা না দিয়া হলমার্ক খাইছে, শেয়ার বাজার খাইছে, কি খায় নাই? খায় নাই, একদম সাগর চুরি করেছে, পার হতে পারে নাই। ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে বসেছিল যে দরবেশ আসবে, দরবেশ আসতে পারে নাই, দরবেশ আবার নৌকায় চড়ছে ঘুরবে। কোস্টগার্ড ধরে ফেলে বলতেছে আইনমন্ত্রীকে, দুজন গেছে একসাথে, আইনমন্ত্রীকে দেখে বলতেছে স্যার সিনসি চলেন, থানায় চলে। আইনমন্ত্রী কয় আমি কি একা আসছি নাকি, আমি কি জামাতের সাথে আসছি? কে কই যে বসে আছে, কে মাথার চুল কালো, লুঙ্গি পড়া দেখি গেঞ্জি পড়া, লোকটা কে, দাড়িও নাই, কে লোকটাকে ভালো করে দেখো, ভান ধরছে দরবেশ। ওরা আলেমদেরকে উলঙ্গ করতে চেয়েছিল, আল্লাহ ওদেরকে ন্যাংটা করে ছেড়েছেন। ইতিহাস, এটা জীবন্ত ইতিহাস, আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? এখনো কিন্তু চাঁদাবাজি কিছু চলে, শিক্ষা নিন। এক দৌড়ে দিল্লি গেছে, এক দৌড়ে কোথায় গেছে? দিল্লি। পেট হজম হবে না, হারাম খেয়ে হজম হবে না। আমরা যদি কিছু করতেই চাই, আমরা আখিরাতের জন্য করব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। কেউ এটাকে মাইন্ডে নেবেন না, আমি কোনো দলীয় এজেন্ডা নিয়ে এখানে বসে নেই, কোরআন নিয়ে বসেছি। আমাদের সত্য কথা বলার দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, সতর্ক হয়ে যায়। আল্লাহ তুমি সবাইকে সততা নিয়ে চলার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এরপর বলছেন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা লজ্জাস্থানের যারা হেফাজত করবে। আপনি কোন মহিলার দিকে চেয়ে আছেন, আপনার স্ত্রীর দিকে কেউ চেয়ে থাকুক লোলুপ দৃষ্টিতে, আপনি কি পছন্দ করবেন? পছন্দ করবেন? যদি মানুষ হন তাহলে পছন্দ করবেন। আর কিছু অমানুষ আছে, বউ নাচায়া বেড়ায়, এরকম কিছু অমানুষ আছে না নাই? ও তো মানুষ নয়, হাইওয়ান, ও কুকুর। বউ সুন্দরী বউ, পর পুরুষকে না দেখালে ওর ভালোই লাগে না। হোন্ডা নিয়ে ঘোরে, হোন্ডা নিয়ে ঘোরে, একদম সে শিরোমণি। শিরোমণি আছে নাকি? তাহলে আসে তো, মানে ভুল ভুল কই নাই তো না? আচ্ছা, ফুলতলা শিরোমণির বাইপাস একদম রূপসা নদী থেকে, রূপসার ব্রিজ থেকে শুরু করে এক টান মারে R15, কি R15 উঠায়?
R15 উঠায়, এখন তো হুন্ডার সাউন্ড নাই,
এখন তো হুন্ডার সাউন্ড নাই, যত দামি হুন্ডা সেই হুন্ডার সাউন্ড গুলো কম এখন, মানে সাউন্ড কম।
হুন্ডা সে হুন্ডার সাউন্ড গুলো কম, মানে সাউন্ড কম।
আগের হোন্ডা কোম্পানি ভট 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 আওয়াজ হতো হেলিকপ্টারের মতো, এখন তো আওয়াজ নাই।
আওয়াজ হতো হেলিকপ্টারের মতো, এখন তো আওয়াজ নাই।
বউ সুন্দরী নিয়ে হুন্ডায় তুলবে, মানুষ দেখবে না, হুন্ডার তো আওয়াজ নাই।
বউ সুন্দরী নিয়ে হুন্ডায় তুলবে, মানুষ দেখবে না, হুন্ডার তো আওয়াজ নাই।
মেকারকে বলে তাড়াতাড়ি পাইপ সার, স্যালেঞ্জার আউট কর, আওয়াজ বের কর, বউ আমার দেখাতে হবে।
মেকারকে বলে তাড়াতাড়ি পাইপ সার, স্যালেঞ্জার আউট কর, আওয়াজ বের কর, বউ আমার দেখাতে হবে।
হুন্ডাই তোলে, অর্ধলগ্ন বউটাকে হুন্ডার পেছনে তোলে।
হুন্ডাই তোলে অর্ধলগ্ন বউটাকে হুন্ডার পেছনে তুলে, এখন হুন্ডার সাইজে তো নাই, সমান না তো, প্যাসেঞ্জার এবং ড্রাইভিং সিট একদম তিনতলা আন্ডারগ্রাউন্ড,
এখনকার হুন্ডার সাইজে তো নাই, সমান না তো, প্যাসেঞ্জার এবং ড্রাইভিং সিট একদম তিনতলা আন্ডারগ্রাউন্ড, কি ঠিক আছে না?
কি ঠিক আছে না?
পিছনের সিটে একদম তিনতলায় তুলে থাকে বউরে, আর ও থাকে একদম মাটির তলে, মানে পর্দায় থাকা দরকার যার, ও নাই, ও গেছে মাটিতে,
পেছনের সিটে একদম তিনতলায় তুলে রাখে বউরে, ও থাকে একদম মাটির তলে, মানে পর্দায় থাকা দরকার ও নাই, ও গেছে মাটিতে,
দুই দিকে পা দিয়া বসে, এক টান দিল, জাতি হতবাক হয়ে গেল যে কি কি গেল।
দুই দিকে পা দিয়ে এক টান দিল, হতবাক হয়ে গেল, কি গেল।
সন্ধ্যার আগ দিয়ে রূপসার তীরে হলদেটে রঙিন সূর্যের নিচে iPhone 16 Pro Max phone দিয়ে, যেন ছবিতে কোনো কিছু কালিমা না থাকে, একদম ফ্রেশ একখান ছবি, অর্ধলগ্ন ছবি তুলে, লাল লিপস্টিকওয়ালা ছবি তুলে ফেসবুকে আপলোড দিয়ে বলে, প্রিয় বন্ধুরা আসুন, আমার বউটাকে সবাই জামাতের সাথে দেখি।
সন্ধ্যার আগ দিয়ে রূপসার তীরে হলদে রঙিন সূর্যের নিচে iPhone 16 Pro Max phone দিয়ে, যেন ছবিতে কোনো কিছু কালিমা না থাকে, একদম ফ্রেশ একখান ছবি, লাল লিপস্টিকওয়ালা ফেসবুকে আপলোড দিয়ে বলে, প্রিয় বন্ধুরা আসুন, জামাতের সাথে
যেরকম নাউজুবিল্লাহ। এরকম কিছু লম্পট মার্কা কিছু পুরুষ আছে না নাই? আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা লজ্জাস্থানকে হেফাজত করবে আমি আল্লাহ তাকে নিজের হাতে জান্নাতুল ফেরদাউসের চাবি তুলে দেব। কার কথা? কার কথা? আল্লাহ। তাহলে নামাজটা রেগুলার, বাজে কথা বাদ, যাকাত ঠিক মতো না, এরপরে লজ্জাস্থানকে হেফাজত করা। নাম্বার 5 হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানত ঠিক রাখা, ওয়াদা ঠিক রাখা। রাষ্ট্র ক্ষমতা একটা আমানত, রাষ্ট্র ক্ষমতা একটা কি আমানত। ঠিক ছিল নাকি? ঠিক ছিল? হ্যাঁ। এরপরে নাম্বার 6 হলো ওয়াদা ঠিক রাখা। ওয়াদা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচনের আগে বলেছিল একজন নেত্রী, আমার দেশে একজন নেত্রী নির্বাচনের আগে বলেছিলেন, আগামী নির্বাচন ক্ষমতা আসলে পরে মদিনার সনদে দেশ চালাবো। কি বড় একটা ডাহা মিথ্যা কথা কয়। অন ইসলামী দলের নেত্রী কয়, ইসলামী দল না কিন্তু, সে বলতেছে মদিনার সনদে দেশ চালাবো। শয়তানও বিশ্বাস করে নাই, মদিনার সনদে দেশ চালায় নাই, মোদির সনদে দেশ চালাইছে। নয় কেন না বাদ, এগুলোই করেছে ওরা। ওয়াদা ঠিক নাই, আমানত ঠিক নাই, এগুলো ইমানদার হতে পারে না। শেষে নামাজ দেওয়া শেষ করছেন, আল্লাযীনা হুম আলা ইউহাফিযুন, যারা নামাজের ব্যাপারে যত্নশীল হবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, ওরাই হচ্ছে ওয়ারিস।
নামাজের ব্যাপারে যত্নশীল হবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, হচ্ছে ওয়ারিস।
যেরকম বাবার সন্তান ওয়ারিস, আল্লাহ বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন, ওরাই হচ্ছে ওয়ারিস।
যেরকম বাবা
আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যার ওয়ারিস হবে, যাকে আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানায়।
ফিহা খালিদুন, যার ওয়ারিস হবে ওয়ারিস বানায়।
কত বড় অফার এটা।
বড় অফার।
আসুন সেই গুণগুলো আমরা অর্জন করে আল্লাহ সেই তৌফিক সবাইকে দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা গেল ঈমান গেল, এখন আছে কয়টা?
এখন আছে কয়টা?
পাঁচটা। মোট ছয়টা কাজ। মোট কয়টা কাজ?
কয়টা কাজ?
ঈমানের ভিতরে আবার কয়টা কাজ?
ইমানের ভিতরে আবার কয়টা কাজ?
পাঁচটা। এটা তো শেষ করেছি আক্ষরিকভাবে।
এটা তো শেষ করেছি আক্ষরিক।
নাম্বার দুই হচ্ছে
নাম্বার 2 হচ্ছে
ছয়টা কাজের নাম্বার দুই হচ্ছে প্রিয় জিনিস, প্রিয় মাল, প্রিয় সম্পদ খরচ করা কার পথে?
6টা কাজের নাম্বার 2 প্রিয় জিনিস, প্রিয় মাল, প্রিয় সম্পদ খরচ করা কার পথে?
আল্লাহর পথে।
আল্লাহ।
7 দিন ধরে পকেটে ছেঁড়া 2 টাকা ঘুরে, ফকিরও নেয় না, বিড়ির দোকানদারও নেয় না।
7 দিন ধরে পকেটে ছেঁড়া 2 টাকা ঘুরে, ফকিরও নেয় না, বিড়ির দোকানদারও নেয় না।
7 দিন ওই টাকা পকেটে আছে।
7 দিন ওই টাকা পকেটে আছে, কি করা যায়?
এখন কি করা যায়? শুক্রবারে জুমার নামাজ পড়তে যাবে, সামনে একটা বাক্স আসে, ওর তো চোখ নাই, ওর চোখ আছে, ও কথা কয়, কথা কয়।
শুক্রবারে জুমার নামাজ পড়তে সামনে একটা বাক্স আছে, ওর তো চোখ নাই, চোখ আছে, ও কথা কয়।
এখন সামনের ওই বাক্স যখন আসে তখন ডানে তাকায় বামে তাকায়, তো দেখলো নাকি, আস্তে করে পকেট থেকে সেনা 2 টাকা ঢুকাই দিয়ে কয়, আল্লাহ সব দেওয়ার দরকার নেই, থোয়ার জায়গা পেলাম না, দিয়ে গেলাম।
সামনে ওই বাক্স যখন আসে, ডানে তাকায় বামে তাকায়, তো দেখলো না, আস্তে করে আল্লাহ
এটা কি প্রিয় জিনিস দান করে?
প্রিয় জিনিস দান করে।
আল্লাহ বলছেন তোমার প্রিয় জিনিস খরচ করো।
তোমার প্রিয় জিনিস
কোথায় কোথায়?
কোথায় কোথায়?
যাবিল কুরবা, নিকট আত্মীয়ের জন্য খরচ করো, ওয়াল ইয়াতামা, এতিমদের জন্য খরচ করো।
খরচ করো।
কিন্তু বাপ মানুষগুলো আজকে এতিমকেও দেয় না, নিকট আত্মীয়কে না দিয়া চলে যায় হলো মাজার শরীফ।
কেউ দেয় না,
কি ঠিক কিনা?
ঠিক কিনা?
অন্য জায়গায় চলে গেল। নিকট আত্মীয়কে আপনি দিবেন আগে, এতিমকে দিবেন, মিসকিনকে দিবেন, পথিককে দিবেন, সাইলকে দিবেন, অফির রিকাব। আপনি সমস্ত খাতগুলো আল্লাহ পাক দেখে দিয়েছেন, খরচ কিন্তু এই জায়গায় এই জায়গায় করতে হবে। নিজের বোনের সংবাদ রাখে না, ধর্ম বোন বানায়। নিজের ভাইয়ের সংবাদ রাখে না, ধর্ম ভাই বানায়। নিজের মার খবর রাখে না, ধর্ম মা বানায়। আছে না? এই আছে না নাই বলেন তো, আছে না নাই? ধর্ম মা বলতে কোনো কিছু আছে নাকি? ধর্মের বোন বলতে কিছু আছে নাকি? না, এগুলো ভুয়া। এগুলো কি ভুয়া? এগুলো কোনো ভিত্তি নাই, এগুলো হারাম, এগুলো মানবেন না কখনো। নিজের বোনের খবর না নেয় না কেন? নিজের বোন বাপ মরে গেছে, সম্পদের জন্য এসে মাঝে মাঝে ভাইকে বলে, ভাই বাপ মারা গেল এক যুগ হলো, ফুলতলার মোড়ে 10 কাঠা জায়গা আছে, তোমরা বিল্ডিং করে আসো, সেখানে কি আমাদের হক নাই? তোমরা দুই ভাই, আমরা দুই বোন, সেখানে 3টা ভাগ হবে, তোমরা দুই ভাই দুই ভাগ দিয়ে দিয়েছো, 5 শতক 5 শতক 10 শতক, আমরা সেখানে পাই 3.5 করে, দিয়ে দাও। কিন্তু এই কথা বললো কেন? ভাই রাগ করে ওই বোনের সঙ্গে আর কথা বলে না, এমন ভাই বুঝি অভয়নগরে নাই, আছে কিনা?
বোনকে দেয় না, আবার বোনের কাছ থেকে ফুসলায় কেমনে নেবে, বিভিন্ন চান্স খোঁজে। মাঝে মাঝে বোনকে দাওয়াত দিয়া পিঠা খাওয়ায়, মাঝে মাঝে বোনকে দাওয়াত দিয়া কুমিল্লার রসমালাই, টাঙ্গাইলের চমচম, নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, যশোরের খই, আর কি আছে, খেজুরের গুড়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সব জায়গায় চাষ।
আমার বন্ধুগণ, সবগুলো এক জায়গায় জড়ো করে বোনকে খাওয়ায়, পাশে বসায় বলে, বোন আমার, তুমি আমাদের সবার বড় বোন, মা মরে গেছে, বাপ মরে গেছে, তুমি আমাদের মুরব্বী বোন, রাগ করো না, সংসার হয়ে গেছে, তোমার ছেলে মেয়ে হয়ে গেছে, বিয়ে দিছো, আমাদের অংশে তোমার অংশ আছে, তোমার বাবার অংশ আছে, তুমি কিছু পাবে, ঠিক আছে, কিন্তু বোন একটা কথা বলে কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখেন কত বড় শয়তান আছে না নাই? ফতুয়া মারলো, অংশ নিলে ধ্বংস হয়। ইমান আছে? আজ থেকে ইমান আছে? আল্লাহ বলতেছেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, এবং শেষের দিকে বলছেন তিলকা হুদুদুল্লাহ, এগুলো আমার সীমা, এগুলো লঙ্ঘন করবি না, লঙ্ঘন করবি জাহান্নামে ঢুকাবো। যার যা অংশ ভালো করে পাই টু পাই হিসাব করে দিয়ে দিবি। লুঙ্গি রেখে গেছে তিনটা বাপ, লুঙ্গিটা ভাগ করে দিবি। এটা ইনসাফ। এটা কি ইনসাফ? কার কথা? কার কথা? কার কথা? আল্লাহর কথা। কোনো কম বেশি করা যাবে না, কোনো কম বেশি করা যাবে না। বরঞ্চ আল্লাহ পাক আগে মেয়ের অংশ, লিযাকারি মিসলু হাজ্জিল, আগে ছেলে না মেয়ে, আগে মেয়ের অংশ আল্লাহ পাক আগে বুঝাই দিয়েছেন, মেয়েকে আগে বুঝাই দেন। তাহলে সম্পত্তি বন্টন আগে শর্ত হলো ছেলেরা বুঝে পাবে না মেয়েরা বুঝে পাবে। এরপরও নারী সমাজ কয় ইসলাম মেয়েকে ঠকাইছে। একটা নারী স্বামীর সম্পদ পায়, তারপরে ছেলের সম্পদ পায়, বাবার সম্পদ পায়, মায়ের সম্পদ পায়, স্বামীর সম্পদ পায়, কতগুলো খাত তার, সবগুলো জড়ো করলে স্বামীর চাইতে বউয়ের সম্পদ বেশি হয়ে যায়। এক সময় হয়ে যায়। স্বামীর সম্পদের, পুরুষের সম্পদের ক্ষয় আছে, আর ওদের সম্পদের কোনো ব্যয় খালি জমে, খালি কি জমে, কোনো ক্ষয় নেই। এরপরে বলতেছি ইসলাম নারীকে ঠকাইছে, ওরা জানি না ইসলাম নারীকে ঠকাইছে না জিতে, জানি না, না জেনেই বলে। আল্লাহ তুমি মাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও, পর্দা করার তৌফিক দিয়ে দাও। পশ্চিমাদের সংস্কৃতি হলো তারা চামড়া দেখাবে, তারা চামড়া দেখায় ওরা ওদের দাম হাসিল করে, কিন্তু মুসলমানরা চামড়া দেখাবে না, চামড়া ঢেকে রাখবে। মেয়েরা চামড়া দেখাবে না, চামড়া ঢাকবে। ইউরোপ আমেরিকা চামড়া দেখাবে, আর মুসলমানরা কি চামড়া ঢাকবে। এটাই হচ্ছে মুসলমানদের সৌন্দর্য। আসো আমরা আমাদের পরিবারকে ইসলাম দিয়ে সাজিয়ে তুলব, ইসলাম দিয়ে সাজাবো। জোরে বলে ইনশাআল্লাহ। না রং দিয়ে সাজাবো? বলেন কি দিয়ে সাজাবো? ইসলাম দিয়ে। ইসলাম ইসলামীদের সাজানোর জিনিস। ইসলাম দিয়ে আমরা আমাদের পরিবারকে সাজাবো। আল্লাহ সেই তৌফিক সবাইকে দান করুন। তাহলে মাল খরচ করব কোথায় কোথায়? আগে ধর্ম বোন না নিজের বোন?
ধর্ম ভাই না নিজের ভাই?
ভাই না নিজের ভাই?
নিজের ভাইয়ের জন্য আমি খরচ করবো, মাকে দেব, বাবাকে দেব, বাবাকে মাকে দেবো, একদম সলিড নিজের অংশ দেব।
নিজের ভাইয়ের জন্য বাবাকে দেব, বাবাকে মাকে দেবো, একদম সলিড নিজের অংশ দেব।
আর যদি আপনার একটা ভাই যদি খুব অসহায় হয়ে যায়, গরিব, চলতেই পারছে না, আপনি তাকে না বলে যাকাতের অংশ দিতে পারবেন।
আর যদি আপনার ভাই যদি অসহায় হয়ে যায়, গরিব, চলতেই পারছে না, না বলে যাকাতের অংশ দিতে পারবে।
কথাগুলো বলা দরকার, না বললে অনেকের কাছে অস্পষ্ট থাকে, ভাই আমার ভাই যাকাত খাবে।
কথাগুলো বলা দরকার, না বললে অনেকের কাছে ভাই যাকাত, আপনার নিজের ভাইকে না বলে তাকে যাকাতের অংশ দিতে পারবে।
আপনি আপনার নিজের ভাইকে না বলে তাকে যাকাতের অংশ দিতে পারবেন, কিন্তু কখনো ভুল করেও কিন্তু মসজিদেও দেওয়া যাবে না, বাপ মারে দেওয়া যাবে না।
ভুল করেও বাপ মারা যাওয়া যাবে।
কি কথা কি বোঝা গেল?
কথা কি বোঝা গেল?
বাপ মা যাকাত খাবে?
বাপ মা যাকাত খাবে?
বাপ মা যাকাত, বাপ মা আপনারটা খাবে, আপনারটা আপনি যেটা খান সেখান থেকে খাবে।
বাপ মা যাকাত, আপনারটা খাবে, আপনারটা সেখান থেকে খাবে।
এটা বাপ মার অধিকার। এটা বাপ মার কি অধিকার?
বাপ মার অধিকার, বাপ মার কি?
বাপ মাকে দেওয়া সুন্নত না ফরজ?
বাপ মাকে দেওয়া সুন্নাত না ফরজ?
ফরজ। আল্লাহ তুমি সবাইকে বুঝার তৌফিক দাও।
সবাইকে বোঝার তৌফিক।
নাম্বার 3, ওয়াকামাস সালাহ, যারা নামাজ কায়েম করবে।
নাম্বার 3,
নাম্বার 4, ওয়া আতাজ যাকাত, যারা যাকাত দেবে।
যারা যাকাত দেবে।
নাম্বার 5, যারা ওয়াদা ঠিক রাখবে, ওয়াস-সাবিরিনা ফিল বাসা।
নাম্বার 5, যারা ওয়াদা ঠিক রাখবে, ওয়াস-সাবিরিনা ফিল বাসা।
নাম্বার 6 হচ্ছে সুখে দুঃখে কষ্টে যাতনায় সব জায়গায় ধৈর্য ধরবে কার উপরে?
নাম্বার 6 হচ্ছে সুখে দুঃখে কষ্টে সব জায়গায় কার উপরে?
আল্লাহর উপরে। আল্লাহ বলছেন এরাই হচ্ছে সত্যবাদী, এরাই হচ্ছে মুত্তাকি।
আল্লাহ বলছেন এরাই হচ্ছে সত্যবাদী, এরাই হচ্ছে।
জোরে কোন সুবহানাল্লাহ।